হাতে এক কাপ গরম চা আর বছরে না বলার অনুভূতি নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। Hello friends, welcome to my a new vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদেরকে স্বাগত জানাই আমার এ নতুন চ্যানেলে। আজকে 31শে ডিসেম্বর, মানে একেবারে বছরের শেষ বিকাল বা শেষ বিকালটা তোমাদের সাথে কাটাচ্ছি আর বছরের শেষ দিন। তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে কাটাই। তাই আজকে আমরা কোনো রেস্টুরেন্ট বা কোথাও যাব না, আমরা যাব চা প্রেমী নামে একটা ছোট্ট চায়ের দোকানে। সেখানে আমরা বছরের শেষ দিনটা কাটাবো চা খেয়ে এবং গল্প করে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, এটা সেই ছোট্ট চায়ের দোকান চা প্রেমী। এখানকার চায়ের কিন্তু একটা আলাদাই স্বাদ আছে, তোমাদেরকে যেটা বলে বোঝাতে পারবো না। এখানে সারাদিনে অনেক মানুষজনই আসে, অনেক বন্ধুরাও আসে আমার মতো, আবার অনেকজন কাজের ফাঁকে আসে এখানে চা খেতে, আবার কেউ আসে বন্ধুদের সাথে আড্ডা দিতে। দাদা বলছে একটা কড়া করে চা বানাও তো।
এই বছরের শেষ দিকে এসে এক কাপ চা হাতে নিয়ে নিজেকে একটু সময় দেওয়া দরকার। 2025 সালটা কেমন গেল জানি না তোমাদের, কিন্তু আমার কাছে এই বছরটা অনেক কিছু শিখিয়েছে। কিছু স্বপ্ন পূরণ হয়েছে, কিছু হয়নি। কিছু মানুষ পাশে ছিল, কিছু মানুষ দূরে চলে গেছে, কিন্তু সব মিলিয়ে এ বছরটা আমাকে আরও শক্ত করেছে। আজ এই চায়ের দোকানে বসে মনে হচ্ছে জীবনটা খুব সুন্দর। বন্ধুরা, তোমাদের সাপোর্ট না থাকলে এই ভিডিওগুলো করা সম্ভব হতো না। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও ভিডিও বানানোর সাহস দেয়। যারা নতুন দর্শক, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটাকে তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল 31শে ডিসেম্বর, মানে একেবারে বছরের শেষ ব্লগ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে যুক্ত থাকো। তো বন্ধুরা, তোমরা বছরের শেষ দিনটা কিভাবে কাটাচ্ছ আমাকে কমেন্টে জানাও। আর যদি এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। আবার খুব শীঘ্রই তোমাদের সাথে একটা নতুন ভ্লগে দেখা হবে।